এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে খেজুর গাছ। এই প্রজন্ম হয়তো বা অনেকে এই খেজুর গাছের নাম শুনছে, হয়তো বা দেখে নাই। এটা হচ্ছে খেজুর গাছ। এই গাছটা দেখতে রুক্ষ সূক্ষ্ম মনে হলেও এটার ভালো একটা গুণ আছে। এই গুণটা হচ্ছে শীতকালে এই গাছ থেকে খুব সুস্বাদু খুব সুস্বাদু আপনার পানীয় খাবার পাওয়া যায়। এক কথায় বলা যায় রস, খেজুরের রস, খেজুরের মিষ্টি রস। এই সেই রুক্ষ, দেখতে রুক্ষ জরাজীর্ণ গাছ থেকে কিন্তু সেই রসালো মধুর সেই খেজুরের রস পাওয়া যায়। এবং এই খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড় তৈরি হয়। আমরা কিন্তু শীত আসলে কিন্তু এই খেজুরের রসের সন্ধানে অনেকেই দূর দূরান্তে ছুটে যায়, কিন্তু আমরা কেউই কেউ বলবো না, ম্যাক্সিমাম লোকই এখন এই খেজুর গাছ লাগানোর ক্ষেত্রে অনীহা দেখা যায়। আগে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা রেল লাইন, ঢাকা চট্টগ্রামের যে মেইন যে লাইন, এই লাইন, এটা রেল লাইন। আমি যে দিক দিয়ে হাঁটতেছি এটা চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যায়, আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যায়। এই দেখেন এইখানে এই জায়গাটা যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা খেজুর গাছ আছে। আগে এই রেল লাইনের ধারে অনেক খেজুর গাছ ছিল, এইগুলো এগুলো মরে গেছে, অনেকগুলো কেটে নিয়ে গেছে। কেটে নিয়ে না, স্বাভাবিক ক্ষেত্রে মরে যায়, অযত্নে অবহেলা থাকলে যা হয় আর কি। এই ফল গাছা উঠলে গাছগুলো মরে যায়। এই দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এগুলো কিন্তু কাটা হয় না, রসের জন্য কাটা হয় না। তবে এইগুলো যদি রসের জন্য কাটা হয় অনেক ভালো রস কিন্তু এগুলো থেকে পাওয়া যাবে। তো এই যে একটা দেখেন, এগুলো বয়স কিন্তু অনেক হয়েছে, কিন্তু অযত্ন অবহেলার কারণে এই খেজুর গাছগুলো এভাবে পড়ে আছে। সরকার অনেক জায়গায় এরকম খালি পড়ে আছে, এরকম অনেক গাছ পড়ে আছে। এগুলোকে যদি একটা কি বলে অঞ্চলভিত্তিক যদি ইজারা দেওয়া যেত, তাহলে হয়তো বা এখান থেকে কিছু একটা বেনিফিট পাওয়া যেত আর কি। যেমন অর্গানিক যে খেজুরের গুড় বা খেজুরের রস মানুষ সন্ধান পেত। এবং বাণিজ্যিকভাবে যদি চেষ্টা করা হয় তাহলে আমাদের দেশে যে বিদেশি গাছগুলো আমদানি করে লাগানো হয়, সেগুলো আমদানি না করে এই ধরনের গাছগুলো যদি লাগানো হয়, এদেরকে একটু যত্ন করা হয়, এগুলো দেখতে কিন্তু একেবারে খারাপ দেখায় না। দেখেন এই রেল লাইনের এই পাশে, ওই পাশে কিন্তু নাই, ওই পাশে টোটালি খেজুর গাছ নাই, এই পাশে কিন্তু অনেকগুলো খেজুর গাছ রয়েছে। তো এগুলো আসলে অযত্ন আর অবহেলায় এইভাবে এগুলা আছে, বেঁচে আছে, কোনো যত্ন নেই। দেখেন এই যে ফল গাছ, কিন্তু এই খেজুর গাছ থেকে কিন্তু আমরা খুব মধুর, খুব মিষ্টি, খুব রসালো একটা পানীয় খাবার পেয়ে থাকি, তার নাম হচ্ছে খেজুরের রস। আর এই খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড় তৈরি করা হয়। দেখেন এখানে অনেকগুলো গাছ ছিল, এখানে গাছ নাই, এগুলো মরে গেছে। অনেক আগে অনেক গাছ ছিল এই রেল লাইনের দক্ষিণ পাশ দিয়ে, বিশেষ করে ঢাকা চট্টগ্রাম, ঢাকা থেকে সরি চট্টগ্রাম থেকে যখন ঢাকার দিকে যাওয়া হয়, আপনি হাতের বাম পাশে যদি বসেন তাহলে এই গাছগুলো আপনি দেখতে পাবেন, এগুলো আপনার চোখে পড়বে। যদি গাড়ি একটু খেয়াল করেন দেখতে পাবেন। দেখেন এইগুলোর কি অবস্থা, দেখেন এই ফল গাছ উঠছে, এটা মারা যাবে, এটা জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। যেমন এটার অবস্থা দেখেন, এগুলো কোনো যত্ন নেই, অথচ এগুলো একটু যত্ন করলে এখান থেকে ভালো কিন্তু খেজুর রস পাওয়া, খেজুরের রস পাওয়া যেত এবং মানুষের যে খেজুরের রস এবং খেজুরের গুড়ের যে দৈনন্দিন যে চাহিদা, এই চাহিদাটা পূরণ করা যেত। তো আশা করি যদি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে তাহলে এই খেজুরের গাছগুলোকে বাণিজ্যিক আকারে রূপ দেওয়ার জন্য যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তোবা আমরা এখান থেকে ভালো কিছু একটা পেতে পারি আর কি, ভালো কিছু আমরা আশা করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।